Hi, welcome to my channel. আজকে হচ্ছে 9 ডিসেম্বর, মানে সোমবার। আজকে সকাল থেকে ভিডিও করিনি। আজকে ছিল বাপির বার্থডে, তো বাপির ওখানে থালা সাজিয়ে দেওয়া হয়েছিল, সেটা ফটো আগেই দিয়ে দিলাম। আর আজকে বিকালবেলা ভাই একটু ফ্রি আছে, কারণ ভাইয়ের এখন লেখা পরীক্ষাগুলো শেষ, কাল কম্পিউটার হয়ে গেলে মোটামুটি ওর চাপ লেস। আজকে বানানো হবে মোমো, বাপির বার্থডে স্পেশালও আর ভাইয়ের এক্সাম শেষ হওয়ার স্পেশালও। তো তার আগে আমি এখন জামা গায়ে দিয়ে বসে আছি। এখন আমি আগে স্কিন কেয়ার করি, একটু জামা কাপড় পরে নিই ভালো করে, তারপর ভিডিও করছি। আর এখানে আগে নিয়ে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ ক্যাপসিকাম, সয়া সস, গাজর, ধনেপাতা, বিনস এবং কপি। আর সর্দি হয়েছে, গলাটা খুবই ইয়ে হয়ে আছে, তোমরা একটুখানি এটা মানিয়ে নিও। আর নেওয়া হয়েছে চিজ আর হচ্ছে টমেটো কেচাপ। এখানে টমেটো কেটে রাখা হয়েছে, আর এখানে মাংস, আদা, আর এখানে পেঁয়াজ, I guess রসুন এটা, সরি, হ্যাঁ, আর নিচে ধনেপাতা রাখা আছে। চলো পরপর কি হচ্ছে দেখতে থাকো। তো অ্যাট ফার্স্ট আমি মুখ ধুয়ে নিয়েছি, এখন এবার একটুখানি ময়শ্চারাইজার মাখবো। আমি বলছি আমার চ্যানেলে রেসিপি ভিডিওগুলো রেসিপি ভিডিও থাকছে না, পুরো হোল ফুল ব্লগ হয়ে যাচ্ছে। তো আমি এখন শীতের পোশাক পরে রেডি হয়ে নিয়েছি, এবার যাবো একটু শীতের পোশাক পরে, গাটা গরম হতে এখন মানে রান্না করতে একটুখানি উৎসাহ পাওয়া যায়। চলো যাওয়া যাক। আর মোমো তো সবার ফেভারিট, কেন উৎসাহ পাওয়া যাবে না। এখানে সবজি তো দেখিয়ে দিয়েছিলাম আগে, এখানে গাজর রয়েছে গোটা একটা, যেটা দেওয়া হয়নি গোটাটা। প্রথম মা আমার কাজ দিল যে গাজরটা গ্রেট করে দিতে, মা এখন সন্ধে দিচ্ছে। সো what, আমি গাজরটা গ্রেট করে নিচ্ছি। এখানে আধখানার একটু বেশি গাজরটা লেগেছিলো, পুরোটা দেয়নি। এমনিতেই সবজি দিয়ে পুরটা বড্ড বেশি হয়ে গেছিলো। আর এই যে আমার কিউট ভাই চলে এসেছে, ওর মোটামুটি এখন চাপ পরীক্ষার একটু কম, কারণ ওর কম্পিউটার পরীক্ষার নাম্বার যোগ হবে না, ইতিহাস পরীক্ষাটা হয়ে গেছে। আর এইটা ওখানে বিন রাখা হয়েছে, ভাইকে আর আমাকে কাটতে দেওয়া হয়েছে। আর এখানে গাজর কুচোনো, পাতা লঙ্কা কুচোনো হয়ে গেছে, আর এখানে বিনগুলো কুচোনো হচ্ছে। আর এখানে ভাই একটু হেল্প করছে আমাকে বিনগুলো কুচোতে। এখানে ভাই গোলমরিচ বেছে রাখছে, কারণ চাটনি করতে লাগবে। এখন হচ্ছে মোমোর খোলটার জন্য ময়দা মাখা হচ্ছে, আর এখানে ময়দা মাখার কাজটা দেওয়া হয় বাপিকে, কারণ সবাই ব্যস্ত। এখন আমি একটু রসুনের খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি এবং ধনেপাতাও কেটে নেওয়া হচ্ছে। টমেটোটা কেটে নেওয়া হলো চাটনির জন্য। আর এখানে ধনেপাতাটা আমি গুঁড়ো করে নিয়েছি। এখানে মাংসটাও নিয়েছি, যেটা পেস্ট করে নিতে হবে। ভাইকে পেঁয়াজ ছাড়াতে দেওয়া হয়েছে বেচারাকে। আর মাংসটা পেস্ট করে আমি দেন নিয়ে চলে আসি, দেখো। আর এখানে বাপি ময়দাটা মাখছে, কাউকেই আজকে খালি হাতে বসে খেতে দেওয়া হবে না। আর এখানে আমি ভাইকে চটকাচ্ছি একটু, ও থাকলে আমার মনটা ভালো থাকে বেশ। আর এখানে পেঁয়াজ কাটা হচ্ছে, ভাই এবার উঠে চলে গেল, কারণ একটু হলে পড়তে হবে। আর ও এখন গেছিলো বেশি করে লেবু আনতে, কারণ ভিনিগারের জায়গায় মা পাতি লেবু দেবে। সো এখানে আমাকে থালাটায় সব কিছু দেওয়া হবে, যেটাতে আমি মোমোর পুরটা মাখবো। এখানে পেস্ট করা মাংস, এবার ভাই লিটারেলি উঠে চলে গেল মাংস, কারণ মাংসের গন্ধটা ভালো লাগছিল না। দেন গাজর, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি অ্যান্ড বিন কুচি।
দেন এটা মাখাতে হবে। এর সঙ্গে দেওয়া হচ্ছে, এটা হচ্ছে স্যুপের জন্য পাশে তুলে রাখা হলো। আর এখানে দেওয়া হচ্ছে এখন পেঁয়াজ, দেন দেওয়া হবে বাঁধাকপি। অল্প অল্প করেও পুরটা বেশ হয়ে গেছিলো, অনেকটা হয়ে গেছিলো পুরটা। দেন এখানে দেওয়া হচ্ছে লেবুর রস, দেন এখানে দেওয়া হবে সয়া সস, যেটা আমার একটু বেশি দিয়ে ফেলেছিলো, বাট খেতে ভালোই হয়েছিল। দেন এখানে দেওয়া হচ্ছে চিজ, গোলমরিচ গুঁড়ো, নুন আর ময়দা আর একটুখানি, যেটা ভালো করে মাখা হলো। মা এখানে লুচিটা বেলে রাখছে এবং এইটা আমি ফার্স্ট শেপ দিয়েছিলাম। মা কিন্তু গোল শেপগুলো ভালো দিতে পারছিল না, সো আগে আমরা আমাদের বিপদহরণ বাপিকে ডেকে নিই। বাপি এখানে শেপগুলো দিচ্ছে, বেশ ভালো হয়েছে, দারুণ হয়েছিল বড় বড় পিঠেগুলো। আর মাকে আমি ফার্স্টেই বলেছিলাম একটু বেশি করে ময়দা মাখতে, তো এখানে মশলা বেশি যাচ্ছে দেখে আমাকে ময়দা মাখতে দেওয়া হলো। এখানে শুকনো লঙ্কা, গোলমরিচ, রসুন, একটু নুন দিয়ে কষিয়ে নেওয়া হচ্ছে। এখানে গরম জলে সবজিগুলো দিয়ে দেওয়া হলো, যে সবজিগুলো ছিল, নুন দেওয়া হলো আর মাংস দেওয়া হলো। আর এখানে স্যুপটা ফুটতে দিয়ে তার উপরেই মোমোটা দেওয়া হবে। এখানে একটু চিজও দেওয়া হচ্ছে স্যুপেতে, অধিকাংশ চিজটাই দিয়ে দিয়েছিলাম, প্রায় 20% মতো চিজ বেঁচে আছে এখন মাত্র। আর এখানে মোমোগুলো রেডি হয়ে গেছে, এখন শুধু স্টিমে দেওয়ার অপেক্ষা। স্টিমে দিয়ে মোটামুটি 15 থেকে 17 মিনিট, 20 মিনিট অপেক্ষা করেছিলাম আমরা, কিন্তু 17 মিনিটে মোটামুটি হয়ে যাচ্ছিলো। সো এখানে পাশে আচারটাকে রেখে এখানে মোমোগুলোকে স্টিমে দিয়ে দেওয়া হলো। মোমোগুলো বেশ বড় বড় হয়েছিল এবং স্ট্যাটাস দেওয়ার পর আমাদের আত্মীয় স্বজন যারা আছে আর কি কন্ট্যাক্টে, তারা বলেছে দারুণ ভালো হয়েছে দেখতে, খেতেও খুবই ভালো হয়েছিল। এখানে আমি চাটনিটাকে নিয়ে গেছিলাম, এর মধ্যে একটুখানি কেচাপও দিয়ে দিয়েছিলাম, কারণ টমেটো কম ছিল আর লঙ্কা অনেক বেশি, শুকনো লঙ্কা প্রায় 4 থেকে 5টা দেওয়া হয়েছিল, প্রচুর ঝাল হয়েছিল। আর এখানে বাটা হয়ে গেছে, আমি এখন রান্নাঘরে নিয়ে যাবো বাটিতে ঢেলে রাখার জন্য। আর এইখানে এক প্লেট মোমো হচ্ছে, কাঁচা মোমো রেখে দেওয়া হয়েছে চাপা দিয়ে, আর ওখানে মোমো এখনো সেদ্ধ হচ্ছে। আর এই যে that's the moment, দেখে জিভে জল চলে এসছে, ভাই আবার চলে এসছে। আর এখানে স্যুপ ফুটছে, স্যুপে একটু একটু করে মাঝে মাঝে জল দিয়ে দিচ্ছি, কারণ জলটা তো কমে যাচ্ছে ফেভারের জন্য। আর এইখানে মোমোটা সেদ্ধ হয়ে প্রায় রেডি। আর এখানে চলে এসছে আমরা প্লেট নিয়ে, প্রায় 22টা মতন মোমো হয়েছিল, আমরা দুদিন ধরে খেয়েছি। আর আচারটা মারাত্মক ঝাল হয়েছিল, যেটা খেয়ে ভাই বলছে একদমই ঝাল হয়নি। সো এটাই ছিল রেসিপি আজকে মোমোর। মা স্যুপটা ঢালছে, দেখে আবারও জিভে জল চলে আসছে। বাই। এরকম আরও মিনি ব্লগ দেখতে বা রেসিপি ভিডিও দেখতে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। আর পরে সুযোগ পেলে অবশ্যই আমি শর্টস ভিডিও দেবো। আর ভাইয়ের এক্সাম হয়ে গেছে এখন, তো অনেক ভিডিও যাবে। বাই।